শোনেন, আপনারা কথা বলেন না, কথা বললে পারবে। আমি বলছি প্রশাসনের অনুমতি নিয়ে আমাদের কাছে পৌঁছে দেন কাগজ, আমরা ওই ডেট প্রশাসন যেদিন বসাবে আমরা সেই দিনই বসবো। আমি কেন ডেট দিতে যাব? আমি ডেট দেবো আজকে, কালকে আপনার ওই দিন সময় না থাকে, কথা বলছেন না কেন? আবার আজকে আমি ডেট দিলাম, আবার দেখা যাচ্ছে আপনি সঙ্গভঙ্গ নিয়ে এসে হামলা মামলা সবকিছু করতেছেন। এর ভেতরে আমরা আছি? ফিতনার ভেতরে আমরা নাই। আমরা থাকবো শান্তিপূর্ণভাবে। যদি পারেন শান্তিপূর্ণভাবে প্রশাসনের মাধ্যম দিয়ে আমাদের কাছে আগান, কে হক কে বাতিল এই ভিত্তিতে আসেন ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এতগুলো হাজার হাজার মানুষকে সাক্ষী রেখে আমি বলে গেলাম, প্রশাসনের মাধ্যম দিয়ে যদি আপনারা এই সোনাতলা কোন জায়গাতে কখন কবে সময় হবে আমাদের কাছে পৌঁছে দেবে, আমরা ওখান থেকে কাকে পাঠাবো, আমরা আসবো না কে আসবে সেটা পরে দেখা যাবে ইনশাল্লাহ বলেন জোরে। আর আপনাদের কে কে আছে তাদেরকে রেডি করেন ইনশাল্লাহ বলেন। আগে প্রশাসনটা ঠিক করে নেন, আমাদের কাছে কাগজ পাঠান, কোনো ফিতনা হবে না ইনশাল্লাহ বলেন জোরে। বাবারা আসেন, আমরা অনুরোধ করব, পায়ে হাত দিয়ে বলবো, সমাজের ভেতরে ফিতনা করবেন না। আল ফিতনা তাসাদ্দু মিনাল কতল, আল ফিতনা তাকবর মিনাল কতল। 30-40 বছর আগের রেখে যাওয়া ইসলামকে কেউ অস্বীকার করতে পারবে না। গাছের গোড়া কেটে দিলে আগা ঠিক থাকে না। আসুন আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। সকলে মোনাজাতের ভেতরে অংশগ্রহণ করেন। তবারক যারা রয়েছে, তবারক যারা দায়িত্ব রয়েছেন, তবারক নিয়ে আসেন। আমরা এই সারা রাত ধরে কষ্ট করে বসে থেকে ওয়াজ শুনে শেষ বেলায় মোনাজাত না করে হুজুরেরা কোথা থেকে ঘুম পাড়ে আসলো না কি করে আসলো ওটা দেখার সময় নাই। আমরা এখন দোয়াতে শরীক হবো, আমাদের বাড়ি যেতে হবে, অনেক কাজ আছে আমাদের, ঠিক না বা ঠিক বলেন? এখানে যদি তারা বসে থেকে পূর্ণ ওয়াজ শুনতো তাহলে আমরা বুঝতাম যে কিছু ওয়াজ হয়তো ভুল পাইছে, যার কারণে ধরছে। কিন্তু ও এক জায়গার থেকে আজগুবি এসে উড়ে এসে জুড়ে বসার সুযোগ নাই, ঠিক না ঠিক বলেন বাবারা? আসুন, আল্লাহুম্মা আমিন।
اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين দয়ার সাগর আমার আল্লাহ, আপনার আসমানের নিচে জমিনের উপরে আমাদের চাইতে বড় বড় গুনাহগার মনে হয় আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আপনার গফফার নামের আশ্রয় চাইব আল্লাহ, আপনার হাবিব দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন নূরে মুজাসসাম হাবিবিল্লাহ হায়াতুন নবী আখির রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মোবারক ওসিলায় আপনি আমাদের তামাম জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন। গুনার জায়গাগুলোকে গো আল্লাহ, আপনার কুদরতি দয়া দিয়ে নেকি দিয়ে পরিবর্তন করে দেন। আর যেন গুনার কাছে না যাই আমরা, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করে দেন। দয়ার সাগর আল্লাহ, জীবন ভরা গুনাহ করেছি, কোনদিন আপনাকে আল্লাহ বলে ডাক দিই নাই, কোনদিন আপনাকে আল্লাহ বলে ডাক দিলাম না। আজকের এই রশিদপুর তাফসীরুল কোরআন ইসলামী জলসা বার্ষিক ওয়াজ মাহফিলে বসে, মাজার প্রাঙ্গণে বসে আপনার শাহী দরবারে আপনার কথা মনে হয়ে গেছে। তাকিয়ে দেখেন আল্লাহ, কত রাত অতিবাহিত হয়ে যায়। আল্লাহ গো, এতক্ষণ পর্যন্ত আপনার বান্দারা কি পাওয়ার আশায় বসে থাকে আল্লাহ। এত বড় মানুষকে আমি কি দিয়ে বিদায় দিব? এত বড় মানুষকে আমি কি হাতে বিদায় করব? আপনার কাছে শেষ রজনী তাহাজ্জুদ মুহূর্তে দোয়া করে দিলাম, সবাইকে আমার নূর নবীজির চাঁদ মুখখানা না দেখায়া কবরে নেবেন না আল্লাহ। জীবন ভরা গুনাহ করেছি, একটা গুনার জন্য যদি ধরতেন, যেই হাত দিয়ে গুনাহ করেছি হাতটাকে অবশ করে ফেলে রাখতে পারতেন। যেই পা দিয়ে গুনার কাছে হেঁটে হেঁটে গিয়েছিলাম, ইচ্ছা করলে ওই পাটাকে প্যারালাইজ বানায় বিছানায় ফেলে রাখতে পারতেন। যেই চক্ষু দিয়ে হারাম গুনাহ দেখেছি আল্লাহ, ইচ্ছা করলে ওই চক্ষু দুটোকে অন্ধ বানায় পরদিন করে ফেলে রাখতে পারতেন। দুনিয়ার আলো কিছু আমরা দেখতে পাইতাম না। যেই ব্রেন বুদ্ধি মস্তিষ্ক বিকাশ ঘটায়া আমরা গুনার চিন্তা চেতনা করেছিলাম আল্লাহ, ইচ্ছা করলে ওই ব্রেন বুদ্ধি বিকাশ ঘটানোকে আপনি বিলুপ্ত ঘটাইয়া দিয়া রাস্তার পাগল বানায়া ফেলে রাখতে পারতেন। কেউ তোমার আদর করে বাড়িতে নিয়ে খাবার দিত না, কেউ তো নিয়ে মাহফিল করাইতো না, কেউ তো আদর করে দাওয়াত করতো না। পাগল পাগল বলে বলে সমাজের ছোট্ট ছোট্ট সোনামণিরা শরীরে পাথর মেরে রক্তাক্ত করে দিত আল্লাহ। এতগুলো আপনার কুদরত দেখেছে মালিক, ও দয়ার সাগর আল্লাহ, আপনি আমাদের গুনাহকে মাফ করে দেন। দুনিয়াতে একটা সন্তান যদি মায়ের কাছে অপরাধ করে, বাবার কাছে অপরাধ করে, মা যখন সারাদিন সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়, সন্তানটা সারাদিন গ্রামের আনাচে কানাচে ঘুরতে ঘুরতে ফিরতে ফিরতে সন্ধ্যাবেলায় যখন এসে মায়ের দরজার সামনে, জানালার সামনে দাঁড়িয়ে বলে, মা গো, ও দরদি মা, বাহিরে শিয়াল কুকুর ডাকাডাকি করে মা, বাহিরে থাকতে আমার বড় ভয় করতেছে মা। এমন কোন পাষাণ হৃদয়ের মা আপনি তৈরি করেন নাই আল্লাহ, যে তার সন্তানের জন্য দরজা না খুলে থাকতে পারে। মায়ের মনে বাবার মনে মায়া দানকারী আমার আল্লাহ, গভীর রজনীতে বান্দারা ডাকে, আপনি কি আমাদের গুনাহ মাফ করবেন না? কত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করিয়া দেন গো মাওলা নিজ গুণে। কত গুনাহ করছি মাওলা হায়াতে, মাফ করিয়া দেন গোরে মাওলা নিজে হাতে আদর করিয়া বান্দা বানায়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবে জাহান্নামে ফেলিয়া।
দয়ার সাগর আল্লাহ, আজকের মাহফিলকে কবুল করে নিন, সব নজর লক্ষ কোটি গুণে বাড়ায় দিয়ে আমার দরদি নবীর রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম, সমস্ত আউলিয়া কেরাম রহমাতুল্লাহ আলাইহিম আজমাইন, ফুরফুরা শরীফ, মেদিনীপুর, জৈনপুর, শর্ষিনা, কদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, মাহি, শাহ বলকি, খান জাহান আলী, ফুরফুরা, প্রত্যেকটা আউলিয়া আউলিয়াদের দরবারে, বিশেষত রশিদপুরে যেই ব্যক্তিটা শুয়ে আছেন ওনার রূহ মুবারকে আজকের হাদিয়া নজরানা কবুল করে নিন আল্লাহ। দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটা অলিয়া আউলিয়াদের ফয়েজ তাওয়াজ্জু নসিব করে আপনি আমাদের সকলের কলবকে ইসলাহ করে দিবেন, গুণমুক্ত বানিয়ে দিবেন, আমাদের জীবনকে আপনি গুণমুক্ত জীবন হিসেবে কবুল করে নেবেন আল্লাহ। অলিয়া আউলিয়ার জীবন হিসেবে কবুল করে নেবেন, নবীর প্রেমিক হিসেবে আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেবেন আল্লাহ। আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই গভীর রজনীতে মনে পড়ে যায় আমাদের মধ্য থেকে কে যেন মা হারা সন্তান, কে যেন বাবা হারা এতিম, কার মা কার বাবা যেন গো ওই বাঁশ বাগান, পুকুর পার, নদীর ধার, শিয়াল কুকুরের আড্ডাখানা থেকে আমাদের দিকে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে। রে সন্তানেরা, আমাদের জন্য কিছু হাদিয়া পাঠিয়ে দাও, আমরা কবরের জমিনে বাঁচতে চাই। ও দয়ার সাগর আমার আল্লাহ, নিজে না খেয়ে নিজে নতুন জামা না পরে আমাদেরকে খাবার দিয়েছে যারা, আমাদেরকে নতুন জামা কিনে দিয়েছে যারা, আজকে অন্ধকার কবরে সাদা তিন টুকরা কাপড় নিয়ে আসামির বেশে আমাদের দিকে একটু সওয়াব কামাই করার আশায় তাকিয়ে আছে বাবারা। আয় আল্লাহ পাক, আব্বা আম্মার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আমাদের আদর করে দাদা দাদি, নানা নানি, খালা খালু, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, মাতৃকুল, পিতৃকুল, শ্বশুরকুল, শাশুড়িকুল, দাদাকুল, দাদিকুল, নানাকুল, নানিকুল, যত বংশে যত গ্রামবাসী, ইউনিয়নবাসী, থানাবাসী, জেলাবাসী, আল্লাহ পাক এই রশিদপুর এলাকায়, সোনাতলা এলাকায়, আমাদের বগুড়াতে, আমাদের সারা বাংলায় যত মুসলমান নর নারী মৃত কি জীবিত যারা, আল্লাহ পাক আপনার দয়ার নজরের আওতায় রয়েছে, সবাইকে আপনি মুমিনে কামিল না বানায়া, মুসলিমে কামিল না বানায়া, ওলিয়ে কামিল না বানায়া কাউকে আপনি কবরের ডাক দেবেন না আল্লাহ। আপনি আমাদের সবাইকে ওলিয়া উলিয়ার মর্যাদা মাকাম দান করে দেবেন আল্লাহ। সবাইকে নবীজিকে দেখার সুযোগ করে দেবেন আল্লাহ। আমাদের সমস্ত মানুষদের আজকে যারা দোয়াতে হাত তুলে ধরেছে, একজন ব্যক্তিকেও আপনি রসুলকে না দেখায় কবরের ডাক দেবেন না আল্লাহ, দেবেন না আল্লাহ, দেবেন না আল্লাহ।
আজকের মাহফিলের সুযোগ্য মহাসম্মানিত সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিশেষ করে আজকের মাহফিলে বিশেষ বক্তা আমার ভাইজান মুফতি মোহাম্মদ আব্দুর রউফ ভাইজান সহ আমরা যারা এখানে এসেছি, আল্লাহ পাক আমাদের মুরব্বী বাবারা, তরুণেরা, কিশোরেরা, এখন রক্তরাজিরা, আল্লাহ পাক আমার মুরব্বী বাবারা, পর্দানিশীন আম্মাজান, মা বোন মেয়েরা, যারাই যেখান থেকে হাত তুলে ধরেছে লাইভ রেডিওতে, doctor Ashraf Siddique online radio, আল্লাহ পাক যারাই যেখান থেকে আমাদের সাথে দোয়াতে শরীক হয়েছে, কে কি চায় আল্লাহ, কে কি চায়, কে কি চায়, সকলের মনের চাহিদা মিটিয়ে দেন। আম্মাজান মা বোন মেয়েদের মেয়ের সমস্যার সমাধান দিয়ে দেন। আল্লাহ পাক অনেকের সন্তানাদি হয় না, বুক ভরা সন্তান দিয়ে দেন। যে সমস্ত মা বোনদের আল্লাহ পাক পুরুষ সন্তান রয়েছে, মহিলা চায়, পুরুষ রয়ে মহিলা আছে, পুরুষ চায়, যার যে চাই চাহিদা আপনার কুদরত থেকে আপনি কুদরত থেকে দান করে দেবেন আল্লাহ। আল্লাহ আপনি আলিমুল গায়ব, আপনার কুদরতি সাহায্য আপনি আমাদের সবার জন্য নসিব করে দেবেন আল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد سيف الله القاطع وآله وسلم.
اللهم صل على سيدنا مولانا محمد وسيلة إليك وآله وسلم.
মরণ তো আসবে আল্লাহ, মরণের দিনে লাঞ্ছিত মরণ দেবেন না, বেঈমানি মরণ দেবেন না। আপনার সন্তুষ্টিপূর্ণ
হাকিকতে বায়াত, হাকিকতে দাওয়াত, হাকিকতে জিহাদ ভিত্তিক খেলাফতের ইসলাম, ইমাম মাহাদির ইসলাম,
আল্লাহ পাক যে ইসলামে আপনি সন্তুষ্ট, ওই ইসলাম না
উঠানো পর্যন্ত আমি এবং আজকের মাহফিল এবং আমাদের মসজিদ কিবলার একদিনের ভক্ত পুরুষ মহিলা জিন ইনসানকে আপনি কবরের ডাক দেবেন না আল্লাহ।
اللهم صل على سيدنا مولانا محمد سيف الله القاطع
وآله وسلم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا التوحيد والرسالة عند الموت لا إله إلا الله. গভীর রাতে لا ইলাহা,
لا ইলাহা
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।